ইতালিয়ান প্রবাসীদের ভাষা শেখার জন্য আজকে নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য নিয়ে। আসলে আজকে একের পর এক শব্দ শেখাবো, সরি বাক্য শেখাবো, কিন্তু শব্দর মানেটা বলে দেব। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, মোট কথা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা শিখতে হবে, তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আর যেহেতু প্রতিনিয়ত ভিডিও করি, তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধব যারা ইতালিতে আসতে চায় তাদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা আজকে প্রথম যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে, আমার মানিব্যাগ কোথায় আছে। ধরুন আমি রুমে আছি, আমার বন্ধু বান্ধব কেউ দুষ্টামি করে আমার মানিব্যাগটাকে লুকিয়ে রেখেছে। ধরুন কোনো ইতালিয়ান বন্ধু, তোকে যদি আমি বলতে যাই যে আমার মানি ব্যাগ কোথায় আছে, তাহলে আমাকে বলতে হবে দোভে ইল মিও পোর্তাফলিও। দোভে ইল মিও পোর্তাফলিও মানে হচ্ছে আমার মানি ব্যাগ কোথায় আছে। এখন ভাঙিয়ে দেই, দোভে মানে হচ্ছে কোথায়। আমরা বলি না যে কোথায়, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইল মিও মানে হচ্ছে আমার, তাহলে দোভে ইল মিও কোথায় আমার। আমরা কি খুঁজতেছি? মানি ব্যাগ খুঁজতেছি। মানি ব্যাগকে আমরা বলবো পোর্তাফলিও। দোভে ইল মিও পোর্তাফলিও, আমার মানি ব্যাগ কোথায়। এখন আমি যদি বলি দোভে ইল মিও পোর্তাফলিও, তাহলে তাহলে তো আর এটা হবে না যে আমার বাজারের ব্যাগ কোথায়, কারণ পোর্তাফলিও মানে হচ্ছে মানি ব্যাগ। এরপর ধরুন মানি ব্যাগটা হঠাৎ করে খুঁজে পেয়ে গেলাম, তো তারপর বলতেছি কিভাবে তুমি এটা খুঁজে পেলে। ধরুন কাউকে বলতেছি যে এটা তুমি কিভাবে খুঁজে পেলে, এটা জিজ্ঞাসা করতে গেলে বা এই প্রশ্নটা করতে গেলে আমাদেরকে বলতে হবে কমে লয় ত্রোভাতো। কমে লয় ত্রোভাতো মানে হচ্ছে কিভাবে তুমি এটা খুঁজে পেলে, এমনটা বোঝানো হয়, বা এইটা তুমি কিভাবে খুঁজে পেলে। এখন কমে বা কমে মানে হচ্ছে কিভাবে, কমে বা কমে মানে হচ্ছে কিভাবে, আর লয় ত্রোভাতা, লয় ত্রোভাতা মানে হচ্ছে তুমি এটা খুঁজে পেয়েছো বা আপনি এটা খুঁজে পেয়েছেন। এখন আমরা যদি কাউকে টোটালি দুইটাকে এক করে বলতে যাই যে কিভাবে তুমি এটা খুঁজে পেয়েছো বা আপনি কিভাবে এটা খুঁজে পেয়েছেন, তাহলে আমরা বলতে যাব কোমে লয় ত্রোভাতো। এর পরবর্তীতে আরেকটা প্রশ্ন আছে, তো এই প্রশ্নটা আছে দোকানটি কি খোলা আছে বা দোকানটা কি খোলা আছে। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে কাউকে জিজ্ঞাসা করি, আমরা জিজ্ঞাসা করবো এইভাবে, ইল নেগোচিও এ আপেরতো, ইল নেগোচিও এ আপেরতো মানে দোকানটা কি খোলা আছে বা দোকানটা কি খুলেছে এমনটা বোঝানো হয়। এখন ইল নেগোচিও মানে হচ্ছে দোকান বা দোকানটি, দোকানটা এমন বোঝানো হয়। মানে কি ইল নেগোচিও মানে হচ্ছে দোকানটা বা দোকানটি, এ আপেরতো মানে হচ্ছে এটা কি খোলা আছে। তাহলে আমরা এটা বলতে এখানে দোকানকে বুঝিয়েছি, কারণ আগে ইল নেগোচিও আছে। ইল নেগোচিও এই মানে দোকানটা, এ আপেরতো খোলা কি আছে। তারপর ধরুন আমি কাউকে জিজ্ঞাসা করতেছি দোকান কখন বন্ধ করবেন, দোকান কখন বন্ধ করবেন, এটা যদি বলতে যাই আমাদেরকে বলতে হবে কুয়ান্দো কিউদেরা, কুয়ান্দো কিউদেরা ইল নেগোচিও। বলুন তো কি বলবো, আমার সাথে বলুন, কুয়ান্দো কিউদেরা, কুয়ান্দো কিউদেরা ইল নেগোচিও। কুয়ান্দো মানে হচ্ছে কখন, কুয়ান্দো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কখন। কিউদেরা মানে হচ্ছে বন্ধ করা হবে বা বন্ধ করবেন, বাক্যর ক্ষেত্রে এমনটা বোঝানো হয়েছে। তাহলে আমরা যদি একত্রিত করে দুটাকে বলি কুয়ান্দো কিউদেরা, কখন বন্ধ করবেন বা কবে বন্ধ করবেন এমনটাও বোঝানো হয়। এখন কি বন্ধ করবে কবে, ইল নেগোচিও মানে দোকানটি, তার মানে দোকানটি কখন বন্ধ করবেন। এরপর কাউকে আমি বলতেছি তুমি আমার সামনে এসো বা আপনি আমার সামনে আসুন। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে কি বলবো সেটা জানতে হবে। আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিয়েনি দাভান্তি আ মে, ভিয়েনি দাভান্তি আ মে। কারণ ভিয়েনি মানে হচ্ছে তুমি আসো বা আপনি আসুন। কি মানে ভিয়েনি মানে কি, তুমি আসো। এখন তুমি আসবা কোথায় আসবা, আমার বাড়িতে না কোথায়? আমি বলেছি সামনে। সামনে এটাকে বলা হয় দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। ভিয়েনি দাভান্তি, তুমি আসো সামনে। আ মে, আ মে মানে আমার বোঝানো হয়েছে। মিও মানেও কিন্তু আমার, কিন্তু এই বাক্যর ক্ষেত্রে আমরা মে শব্দটা দ্বারা আমার বুঝিয়েছি। ভিয়েনি দাভান্তি আ মে, তুমি আমার সামনে আসো। তারপর তার পরবর্তীতে রয়েছে আপনি তাড়াতাড়ি চলে যান বা তুমি তাড়াতাড়ি চলে যাও। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো Tu partire velocemente, tu partire velocemente। এখন তু মানে তো আপনি বা তুমি, আর velocemente তাড়াতাড়ি, কিন্তু এখানে আমরা তিনটাকে যখন একত্রিত করে বলবো tu partire velocemente, তখন বোঝানো হয়ে হবে যে আপনি তাড়াতাড়ি চলে যান। এরপর আছে আমি এখানে থাকতে চাই। ধরুন আমি বললাম আমি যাব না, আমি এখানে থাকতে চাই। তো আমি যদি বলতে যাই যে আমি এখানে থাকতে চাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো voglio restare qui, voglio restare qui। আবার অনেক সময় দেখবেন আমি বলি voglio restare qui। তো দুইটার একটা বললেই হয়, তবে সঠিক উচ্চারণটা voglio আমরা বলতে পারি, voglio restare qui, qui মানে এখানে। এরপর আছে চলো বাইরে যাই। কাউকে আমি বলতেছি অনেকক্ষণ তো ভিতরে বসে থাকলাম বা রুমে বসে থাকলাম, তো চলো এখন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এটা যদি আমি বলতে যাই যে চলো বাইরে যাই, আমাকে বলতে হবে andiamo fuori। কি বলবো বলুন তো আপনি, কি বলবো? Andiamo fuori। Andiamo মানে কি? চলো যাই, fuori বাইরে, andiamo fuori চলো বাইরে যাই। আজকে বলবেন, আপনার বন্ধুকে বলবেন, পাঁচবার দশ বার বলবেন, এমনিতেই মুখস্থ হবে। এরপর ধরুন আপনার বন্ধু বলল বাইরে অনেক গরম আছে, মানে সে বাইরে যাইতে চায় না, সে বলতেছে একটা অজুহাত দিতেছে যে বাইরে অনেক গরম আছে। তো সে বলতে গেলে বা আপনি বলতে গেলে এইভাবে বলবেন fa molto caldo fuori, fa molto caldo fuori, fa molto আছে অনেক, caldo গরম, fuori বাইরে, fa molto caldo fuori মানে অনেক গরম আছে বাইরে বা বাইরে অনেক গরম আছে। এরপর আমি বলতেছি এখন দরজা বন্ধ করো। ধরুন রাত্রে ঘুমানোর আগে আমরা দরজা বন্ধ করি, তো ফ্রেন্ড সার্কেল হোক, আমার বউ হোক বা যেই হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, বলতেছি এখন দরজাটাকে বন্ধ করো। তো আমি এটা বলতে গেলে আমি বলবো ওরা chiudi la porta। Ora chiudi la porta মানে হচ্ছে এখন দরজা বন্ধ করো। ওরা মানে এখন, chiudi মানে বন্ধ করা, লা porta মানে দরজা, Ora chiudi la porta। এরপর ধরুন আমি বলতেছি এখন না একটু পরে, মানে যে কোনো কাজের ক্ষেত্রে যদি আমাদের বলার প্রয়োজন হয় যে এখন না একটু পরে, তাহলে আমরা সেই কথাটাকে এইভাবে প্রেজেন্ট করব, নে ওরা নে পিউ তার্দি, নে ওরা নে পিউ তার্দি। নে ওরা নে পিউ তার্দি মানে হচ্ছে এখন না একটু পরে। ধরুন বলতেছে তুমি কখন যাবা, এখন যাবা, বলতেছি নে ওরা নে পিউ তার্দি, না এখন না একটু পরে যাব, মানে একটু পরে যাব এখানে বোঝানো হয় নাই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।